এই হচ্ছে পানির অবস্থা। আমার বাড়ির আশপাশে সব জায়গায় পানি। এই যে দেখেন, এই শুরু। আমি জীবনের রেকর্ড, জন্মের পরে এই প্রথম দেখলাম আমার এই অঞ্চলে পানি আসা। ফসলি জমি, বাগান, গাছগাছালি সব বিনষ্ট। আমার এই দূর বয়সে আমি প্রথম দেখলাম, আর কখনো দেখিনি এত উঁচা জায়গায় পানি আসা। 6 নম্বর ওয়ার্ডে পানি আসা জীবনে প্রথম দেখলাম। আমাদের ক্ষেত, আমাদের জমি।